আসসালামু আলাইকুম। দারাজ থেকে আবার প্রয়োজনীয় আরেকটি জিনিস নিলাম, সেটা হলো ডিজিটাল প্রেশার মাপার মেশিন। অনেকেই এই মেশিনগুলি ব্যবহার করে, তো ভালো এবং মন্দ বিবেচনা করা এবং দারাজ থেকে নিতে অনেকেই ভয় পায়। তো আমি দারাজ থেকেই কেনাকাটা করি সব সময়। যাক, একটা সাথে একটা গিফট দিয়েছে, মাস্ক। মাইক্রো লাইফের প্রোডাক্টটি 5 বছরের গ্যারান্টি আছে। এখন দেখি ভিতরে কি কি জিনিস দিল। সাথে একটা ম্যানুয়াল দিয়েছে, কীভাবে ব্যবহার করবো না করবো এটার জন্য একটা ম্যানুয়াল দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে এই হলো প্রোডাক্ট। এই হলো মেশিন। ওয়েটটা মোটামুটি ভালোই আছে, ওজন আছে। ব্যাটারি ব্যবহার করা যাবে, 4টা ব্যাটারি লাগবে এর জন্য। সাথে ব্যাটারি দিয়ে দিয়েছে, 4টা ব্যাটারি দিয়ে দিয়েছে। এটা হলো আপনার ব্যবহার করার জন্য যেই কাপড়টা প্রয়োজন হয় হাতের জন্য বাঁধার জন্য। এটা সম্ভবত আচ্ছা, এখানে এটা ব্যবহার করা হবে। আর 6 ভোল্টের একটা অ্যাডাপ্টার লাগবে, যেটা এটার সাথে দেয় নাই। অ্যাডাপ্টার এটা নিজের ব্যবহার করে জোগাড় করে নিতে হবে অথবা কিনে নিতে হবে। এই হলো দারাজের ব্লাড প্রেশার মেশিন মাইক্রো লাইফের। ব্যবহার করে দেখি কতদিন যায়, কি হয়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।